মালদা জেলা ট্রাফিক পুলিশের উদ্যোগে এবং গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনুষ্ঠিত হল সেভ ড্রাইভ সেভ লাইফ নিয়ে সচেতনতামূলক কর্মসূচি। কর্মসূচিতে উপস্থিত ছিলেন সম্মানীয় উপাচার্য প্রফেসর রজত কিশোর দে মহাশয়, মালদা জেলা D S P Sushil Gurung, traffic inspector Ashis Kundu, Dhananjay Sarkar, বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টেন্ট আধিকারিক রবীন্দ্রনাথ কর্মকার মহাশয়, deputy registrar Rajib Putitundi, finance officer Zahir Hossain ও বিশ্ববিদ্যালয়ের সমস্ত অধ্যাপক, শিক্ষা বন্ধু কর্মী, গবেষক এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এই অনুষ্ঠানের মধ্যে এবং ছাত্রছাত্রী সহ সাধারণ মানুষেরা পথ দুর্ঘটনা এড়াতে কিভাবে পথ চলবেন তা বিস্তারিতভাবে আলোচনা করা হয়।
ট্রাফিকের পক্ষ থেকে আজকে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে এসেছি। আমরা এখানকার যে ছাত্রছাত্রী যারা রয়েছেন তাদের মধ্যে ট্রাফিক সচেতনতা বাড়ানোর জন্য, যাতে দুর্ঘটনা কমাতে পারি এবং এই যে ট্রাফিক সচেতনতা, এই মেসেজটা যাতে সবার মধ্যে যায়, এটা যেন আরও কার্যকরী হয়, এই উদ্দেশ্য নিয়ে আমরা এখানে আজকে একটা safe drive save life awareness camp করলাম। আশা করি আমাদের যে অ্যাওয়ারনেস ক্যাম্প এটা সাকসেস হয়েছে, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
মালদা জেলা ট্রাফিক পুলিশের উদ্যোগে এবং গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনুষ্ঠিত হল সেভ ড্রাইভ সেভ লাইফ নিয়ে সচেতনতামূলক কর্মসূচি। কর্মসূচিতে উপস্থিত ছিলেন সম্মানীয় উপাচার্য প্রফেসর রজত কিশোর দে মহাশয়, মালদা জেলা D S P Sushil Gurung, traffic inspector Ashis Kundu, Dhananjay Sarkar, বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টেন্ট আধিকারিক রবীন্দ্রনাথ কর্মকার মহাশয়, deputy registrar Rajib Putitundi, finance officer Zahir Hossain ও বিশ্ববিদ্যালয়ের সমস্ত অধ্যাপক, শিক্ষা বন্ধু কর্মী, গবেষক এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এই অনুষ্ঠানের মধ্যে এবং ছাত্রছাত্রী সহ সাধারণ মানুষেরা পথ দুর্ঘটনা এড়াতে কিভাবে পথ চলবেন তা বিস্তারিতভাবে আলোচনা করা হয়।
ট্রাফিকের পক্ষ থেকে আজকে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে এসেছি। আমরা এখানকার যে ছাত্রছাত্রী যারা রয়েছেন তাদের মধ্যে ট্রাফিক সচেতনতা বাড়ানোর জন্য, যাতে দুর্ঘটনা কমাতে পারি এবং এই যে ট্রাফিক সচেতনতা, এই মেসেজটা যাতে সবার মধ্যে যায়, এটা যেন আরও কার্যকরী হয়, এই উদ্দেশ্য নিয়ে আমরা এখানে আজকে একটা safe drive save life awareness camp করলাম। আশা করি আমাদের যে অ্যাওয়ারনেস ক্যাম্প এটা সাকসেস হয়েছে, এই বলে।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider. Unleash your wicked.